হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. ভাই আওয়াজ প্রচুর কম রাখছি ভাই, কারণ আমার এখন রাত একটা পঁয়তাল্লিশ বাজে, কালকের বাইরে যেতে হবে। এন্ড পাশে বড় ভাইয়া ঘুমাই আছে ভাই, ও যদি আম্মুর কাছে নালিশ করে রাতের বেলা এভাবেও ভিডিও তৈরি করতেছে, ওই আমি শেষ। কারণ কালকের আমরা পুরা দিন এনজয় থাকবো, কারণ বিয়াতে যাব, তারপর ওখান থেকে মামায় যাব, অনেক জার্নি হবে। আর আমি এখন রাতের বেলায় ভিডিও বানাইতেছি। আর সবথেকে বড় কথা ভাই, এবারে ভিডিওটা একটা ইউনিক ভিডিও হবে, কারণ গেছে তোমরা বুঝিয়ে গেছো ভাই টাইটেলের থাম্বনেল দেখে ভাই আমরা pokemon কার্ড সব খুলবো ভাই, ফুল একটা নিউ এক্সপিরিয়েন্স ভাই। এর আগের বার তো আমরা মনে হয় শপের একটা game খেলছিলাম, বাট ওইটা কি এই চ্যানেলে নাকি পুরান চ্যানেলে? মনে হয় এই পুরান চ্যানেলে, এই চ্যানেলে খেলবো। হ্যাঁ ভাই ডান ভাই, ঠিক আছে ভাই। এখন চলো আমি অর্ডার কেমনে করতাম, এটা অর্ডার। এখন এটা কেনার মতো অকাত আছে, এটা কিনি কত বাহান্ন, এক হাজার আছে না, সব টাকা তো আমি লাগাবো না অবশ্যই। এই ছয় প্যাকেট নিয়ে বর্তমানে অ্যাক্সেসরিজ আর কিছু কিনতে তো পারবো না, দেখি তো টেবিল আছে কিনা। আরে রাখবো এগুলো সব বাইরে, আমার সব আবার খুলতে হবে, নিতে হবে। আস্তে। হুম, Ten percent plus, I think এটা ঠিক আছে। ইয়েস, এখন আমি বিক্রি করবো ভাই, ওপেন করো। নিবো বসাবো তো তখন লোক এসে পড়বে কিনতে। ঠিক আছে, সব কটা দিয়ে এমন এমন হবে। ভাই আসো আসো আসো, দোকানটা নতুন খুলছে তো। আরে ভাই লোক ওয়ান মিনিট। ও হ্যাঁ ভাই, এতগুলো কিনছে ভাই, আপনার জন্য দিল হাজির আছে। কত ভাই? হুম, আপনার জন্য তো দিল হাজির আছে। গিভিং জিরো তো। আরে ভাই চার্জ ও পনেরো দশমিক বাষট্টি। আলহামদুলিল্লাহ, নট বাষট্টি চাইছে, এবার ঠিক আছে। দেন জিরো ঠিক আছে। ওরে ভাই এত কার্ড নিছে ভাই, বিজনেস প্রথমবারই লাভ। আরে ভাই পয়সাই পয়সা। Seventy nine.
ভাই আজকে কি হয়েছে, ভালো হয়েছে, চিন্তা নেই গেছে। আমি আমার ফ্রেন্ডসদের খুবই তাড়াতাড়ি পার্টি দিব। ভাই সবাই খালি টাকাই। পাঁচ ভাই এক ঢুকে তো no understand. ও ভাই এক ডলার চাও ভাই, এক ডলার গেছে ভাই। আরে ভালো কিছু দে, আরে ভালো কিছু দে ভাই। চার ডলার, ও ভাই চার ডলার এটা পাইছি, ও মোট না ষাট ডলার প্রফিট। এখন চলো গাইস একটা খুলি। ও ভাই ভালো একটা কাজ দিছে ভাই, কালেকশন মোটামুটি ভালোই, ভালো পয়সা হইছে, কম না। হুম খুবই তাড়াতাড়ি আমি টিভির দোকানে বসাবো না।
Forty one point two. Hmm guys অনেক ডিফারেন্স আছে, যেমন আগে যে আমি সব গেমটা খেলছিলাম ওই শপে টাকা কম বেশি বলতে গেলে, যেমন ধরো আমি ওদের কাছে বেশি টাকা নিতে পারবো বা কম টাকা ওদের চার্জ ফেরত দিব এমন অপশন নাই, বা বেশি টাকা ওদের ফেরত দিব এমন অপশন নাই, মানে একদম অ্যাকুরেট টাকা দিতে হবে। এটা ভালো লাগছে। ওই সময় এখানে একটু মাঝে মাঝে ভুল হইতো, এখন ওই চিন্তাটাই নেই। চলো গাইস কয়েকটা কার্ড আমি বের করে নিই। সুতরাং হুম হুম না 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 একদমই না, ফালতু। আরে ভাই সব ফালতু। চোদ্দ ভাই এক হাজার টাকা ছিল, এক হাজারেরও বেশি আমার অলরেডি হয়ে গেছে। ঠিক আছে, এখন আমার আরো কিছু অর্ডার দিতে হবে, যেমন আমরা চারটা প্যাকেট অর্ডার দিচ্ছি দেন। আরে লেভেল কবে যে আপ হবে?
ভাই আবাদি কম হইতেছে। হুম, মানুষজন কম কম নিতেছে ভাই, কেন কি? সেভেন হুম ভাই উনিশ মিনিট হয়ে গেছে ভাই, এত তাড়াতাড়ি। ভাই তাড়াতাড়ি এই দিনটা শেষ করতে হবে। সো গাইস, পরের বারেতে কি আমি আপডেট করতে পারি তা ওই ওইগুলো নিয়ে অবশ্যই বলবা। ভিডিওটা এতটুকু, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবা। Good bye.